আজ যে রেসিপিটা শেয়ার করব এটা কিন্তু ছোট থেকে বড় প্রায় সবার খুব প্রিয়, আর ছোটদের কিন্তু একটু বেশিই প্রিয়। তো বন্ধুরা, এই খাবারটা কিন্তু আমরা হোটেল বা রেস্টুরেন্ট থেকে অনেকটাই চড়া দামে কিনে খেয়ে থাকি। সেই জন্য আজ একদম কম খরচে, কম সময়ের মধ্যে আর কম উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নেব একদম রেস্টুরেন্টের স্বাদের চিকেন pizza। তো আমি চিকেন পিজার জন্য প্রথমেই পিজা রুটির ডোটা রেডি করে নেব। তো বন্ধুরা, আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি দেড়শো এমএল ঈষৎ উষ্ণ গরম জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, হাফ চামচ চিনি আর এক চামচ ইস্ট। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, দশ মিনিট পর দেখো ইস্টটা কত সুন্দর ফার্মেন্ট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু খেয়াল রেখো জলটা যেন বেশি গরম না হয়ে যায়। বেশি জলটা গরম হয়ে গেলে কিন্তু ইস্ট ঠিকঠাক ফার্মেন্ট হবে না, তাহলে কিন্তু পিজা রুটিটাও ভালো হবে না। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম মতো ময়দা। এবার খুব ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি এইভাবে ডোটা বানাতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা প্রথমে একটা পাত্রের মধ্যে ময়দা নিয়ে তার মধ্যে অল্প অল্প করে ইস্টের জল দিয়ে মেখে ডোটা বানিয়ে নিও। তো এবার ডোটা বানানোর পর আমি এর মধ্যে এক চামচ মতো সাদা তেল দিয়ে আরও একবার খুব ভালো করে মেখে এক ঘন্টার জন্য ডোটা রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা বাকি কাজগুলো সেরে নেব। তো বন্ধুরা, আমি এখানে দেড়শো গ্রাম মতো নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার চিকেনের মধ্যে এক চামচ সাদা তেল আর এক চামচ ভিনেগার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর কড়াইয়ে দিয়ে দিয়েছি দেড় চামচ বাটার। বাটারটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ রসুন কুচি। রসুন কুচিটা নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। যখন দেখব চিকেনটা এরকম ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি চিকেনটা নামিয়ে নেব। তাহলে আমাদের চিকেনটাও রেডি হয়ে গেল। এবার দেখে নেব ময়দার ডোটা কোন পর্যায়ে আছে। তো বন্ধুরা, দেখো ডোটা কতটা ফুলে উঠেছে। এবার হাতে একটু তেল মাখিয়ে আমি ডোটা একবার ভালো করে মেখে নেব। মাখার সময় যদি তোমাদের মনে হয় ডোটা একটু বেশি নরম হয়ে গেছে তাহলে কিন্তু তোমরা এর স্টেজে সামান্য একটু শুকনো ময়দা অ্যাড করে ডোটা কিন্তু একটু শক্ত করে নিতে পারো। তো বন্ধুরা, ডোটা কিন্তু আমি আরেকবার মেখে রেডি করে নিয়েছি। তো এখানে আমি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আর নিয়েছি সামান্য একটু কর্ন। কর্নটা কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, এবার আমি পিজাটা সাজিয়ে নেব। একটা স্টিলের থালার ওপরে একটা কলা পাতা দিয়ে দিয়েছি। কলা পাতাটা কিন্তু আমি আগের থেকে সাদা তেল মাখিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, আমাদের কাছে বাটার পেপার বা ফয়েল পেপার নেই, সেজন্য আমরা কলা পাতার ওপরে পিৎজাটা রেডি করছি। তোমাদের কাছে বাটার পেপার বা ফয়েল পেপার থাকলে তোমরা কিন্তু ওর ওপরেই করো, কিন্তু ওপরে সাদা তেলটা বুলিয়ে নিতে ভুলো না। এবার এই কলা পাতার ওপরে আমি ময়দার ডোটা রেখে হাত দিয়ে চেপে চেপে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা কিন্তু একটু পাতলাই করতে হবে, কারণ পরে একটু ফুলে উঠবে। তো বন্ধুরা, রুটিটা বানানোর পর আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দেবো, যাতে রুটিটা বেশি ফুলে না যায়। এবার এই রুটির ওপরে পিৎজা সস খুব ভালো করে মাখিয়ে নিয়ে বেশ কিছুটা চিজ গ্রেট করে দিয়ে দেবো। এবার এই চিজের ওপর দিয়ে চিকেনের পিসগুলো আর টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কর্ন খুব ভালো করে আমি পরপর সাজিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে কিন্তু সাজিয়ে নিতে পারো। এবার আমার সাজানো কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো কিছুটা অরিগানো আর কিছুটা চিলি ফ্লেক্স। এবার ওপর দিয়ে আরও একবার খুব ভালো করে চিজ গ্রেট করে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে অনেকটাই চিজ ব্যবহার করেছি, যেহেতু আমি এটা বাড়ির চিজ ব্যবহার করছি। এবার আমি এর ওপর দিয়ে একটা স্লাইস চিজ দিয়ে পিৎজা সাজানোটা কমপ্লিট করব। তো বন্ধুরা, এখানে আমি একটা কড়াই ঢাকা দিয়ে দশ মিনিট গ্যাসে প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম। এবার আমি এই পিৎজার থালাটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। তারপর ফুল হিটে দশ মিনিট আর মিডিয়াম হিটে আরও কুড়ি কুড়ি মিনিট খুব ভালোভাবে স্টিম দিয়ে নেব। তো বন্ধুরা, পিৎজাটা নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই একদিন ট্রাই করো, খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হয়। একদিন এইভাবে বানিয়ে খেলে আর কিন্তু এত এত টাকা খরচা করে আর বাইরের থেকে কিনে খেতে ইচ্ছে হবে না।